উপস্থিত হয়েছেন কুমিল্লা জেলা মহিলা দলের সম্মানিত সভানেত্রী, দীর্ঘদিনের পরীক্ষিত সৈনিক, রাজপথের লড়াকু সৈনিক, আমাদের সহযোদ্ধা, আমাদের শ্রদ্ধেয় আপা জনাব সাকিনা বেগম, সাধারণ সম্পাদিকা রূপালী সহ, ইয়াসমিন আক্তার রূপালী সহ অনেক মহিলা নেতৃবৃন্দ, আমাদের দীর্ঘদিনের সিনিয়র মহিলা নেত্রী, আমার যিনি রাজনীতি করেছেন মহিলা দলের রেহানা মফিজ সহ অনেক নেতৃবৃন্দ, সকলকে আমি কুমিল্লা জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন ভাইয়ের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে এই প্রতিষ্ঠাবার্ষিকীতে আমরা কুমিল্লা জেলা বিএনপির পক্ষ থেকে কুমিল্লা জেলা মহিলা দলের সকল নেতৃবৃন্দদেরকে আমরা অভিনন্দন জানাই। তার সাথে সাথে আমরা বলতে চাই, আগামী দিনগুলোতে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই মহিলা দলকে সুসংগঠিত করে আগামীর যে নির্বাচন হবে সেই নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হবে। আমরা এখন থেকে প্রত্যেকে প্রত্যেকের এলাকায় গিয়ে প্রত্যেকের উপজেলায়, ইউনিয়নে, ওয়ার্ডে, প্রত্যেকের ঘর থেকে আগে শুরু করব নির্বাচনী কার্যক্রম। আমরা সেই জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে এবং আগামী অল্প কিছুদিনের মধ্যে আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান সাহেব দেশে ফিরে আসবেন। ওনাকে দেশে ফিরে আসার যে যাত্রা থাকবে ওনার, সেই যাত্রায় মহিলা দলের সকল নেতৃবৃন্দ আপনারা শরীক হবেন ইনশাল্লাহ। এবং আমরা আগামী দিনের যে কোনো কর্মসূচিতে মহিলা দলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করি ইনশাল্লাহ। বিগত দিনগুলোতেও আন্দোলন সংগ্রাম লড়াইয়ে মহিলা দল যেভাবে বিএনপির নেতা কর্মীদের সাথে লড়াই সংগ্রাম করেছে, আগামীর যে লড়াই সংগ্রাম নির্বাচনী লড়াই হবে, সেই নির্বাচনী লড়াইও আপনারা আমাদের সাথে শরীক হবেন ইনশাল্লাহ। সকলকে আজকের এই মহিলা দলের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আবারও কুমিল্লা জেলা বিএনপির পক্ষ থেকে, কুমিল্লা জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের পক্ষ থেকে সকলকে অভিনন্দন, শুভেচ্ছা, মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ।